আরজিকর মর্মান্তিক দুর্ঘটনার প্রতিবাদে ও দোষীদের ফাঁসির শাস্তির দাবিতে আজ গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেস ও টাউন তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে মিছিলের মধ্যে দিয়ে অবস্থান বিক্ষোভ করা হয় গঙ্গারামপুর বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায়। এই অবস্থান বিক্ষোভ সভায় গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র জানান।
আজকে আরজিকরে যে ঘটনা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে এর এর আগেও আমরা এইভাবেই আমরা অবস্থানের মধ্য দিয়ে আমরা যারা দোষী তাদের শাস্তির দাবিতে আমরা আন্দোলন করেছি। আবার আমরা আন্দোলন শুরু করেছি আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এবং আমাদের পশ্চিমবাংলার সভাপতি সুব্রত বক্সির নির্দেশে আমরা সারা বাংলা জুড়ে আমাদের এইভাবে মিছিল এবং গণ অবস্থানের মধ্য দিয়ে আমরা আন্দোলন শুরু করেছি। আজকে আমরা গঙ্গারামপুরে আমরা মিছিল এবং অবস্থানের মধ্য দিয়ে আমরা আন্দোলনের মাধ্যম দিয়ে আমরা একটাই বার্তা পৌঁছে দিতে চাই সিবিআইয়ের কাছে। তারা যেহেতু পনেরো দিন অতিক্রান্ত হয়ে গেল, এই পনেরো দিনে দেখলাম সিবিআই কোনো দোষীকে সাব্যস্ত করতে পারলেন না, যে কারণে আমরা চাই এ খুব তাড়াতাড়ি এর যাতে দোষীদের ধরে অর্থাৎ ফাঁসি, আমাদের যে মূল লক্ষ্য যে দোষীদের ফাঁসি দেওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা তাদের করে দিতে হবে। কারণ একদিকে এই সিবিআইকে নিয়ে যে তালবাহানা চলছে, যে তালবাহানার মধ্য দিয়ে বিজেপি নামক দলটা তারা কিন্তু পশ্চিম বাংলাকে, শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি, তৃণমূল কংগ্রেস নেমেছে এবং এর প্রতিবাদে আমরা দোষীদের যে ফাঁসি, সেই সাজাটাই আমরা চাচ্ছি। আজকে তার অবস্থানের মধ্য দিয়ে আমরা সেই বার্তা সমস্ত পশ্চিম বাংলার সমস্ত মানুষের কাছে এবং দক্ষিণ দিনাজপুরের সমস্ত মানুষের কাছে আমরা বার্তাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি এই অবস্থানের মধ্যে।